যাদের বাচ্চা কাচ্চা পড়াশোনা করে তাদের জন্য আজকে একটা খুব সুন্দর একটা মেশিনের রিভিউ নিয়ে এসেছি। আর খুবই দরকারি একটা মেশিন কিনেছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো এটা হচ্ছে বাচ্চাদের বেলকনি, এটা নতুনভাবে সাজিয়েছি। আজকে আপনাদের সাথে বিস্তারিত একটু দেখাচ্ছি কি কি গাছ এখানে আছে। মরিচ গাছ আছে, পুদিনা গাছ আছে, সেই সাথে ফুল গাছ আর অনেক কিছু গাছ আছে এখানে। এরপরে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরের অবস্থা দেখাচ্ছি। সকালবেলা রান্নাঘরের অবস্থা এরকমই ছিল। এগুলোকে ধুয়েছি, এরপরে দুইটা সিঙ্কের মধ্যে পানি জমিয়ে জমিয়ে পুকুরের মতো করে ধুয়েছি, যেভাবে ধুতে আমার খুব বেশি ভালো লাগে। তো এইভাবে করে আমি সব সময় ধুই না, যখন আমার খুব বেশি ভালো লাগে তখনই আমি এভাবে ধুই। আমার যখন টাইমটা থাকে হাতে তখন এভাবে থালা বাসনটা ধুয়ে ধোয়ার চেষ্টা করি। দুই পাশে পানি জমিয়ে জমিয়ে পুকুরের মতো, আর ধুতে খুব সুবিধা হয়। সিঙ্কটা এখন পরিষ্কার মানে সুন্দর করে ঠিক করে দিয়েছে মিস্ত্রি এসে। আমাদের সিঙ্কটা উঁচু ছিল, যার কারণে সিঙ্কের আশেপাশে পানি যখন পড়তো তখন এই যে আমাদের রান্নাঘরটা পুরো নোংরা হয়ে যেত পানি দিয়ে। সেজন্য দুইটা সিঙ্ককে আর কি ডাবল সিঙ্ক এটা এটাকে একটু নামিয়ে দিয়েছে। আর যেটা দেখছেন ওটা টাইলস না, ওটা হচ্ছে মার্বেল। তো মার্বেলটাকে কাটিং করে এরপরে আরেকটু নামিয়ে দিয়েছে। এখন আমার কাজ করতে আগের চেয়ে অনেক বেশি সুবিধা হয়। পানি পড়লে এটা সিঙ্কের মধ্যে আমি হাত দিয়ে ফেলে দিতে পারি। তো এখন ওই যে দেখছেন থালা বাসন দুই পাশেরটা পুকুরের মতো পানি জমিয়ে একবার ওই পাশে একবার এই পাশে এইভাবে করে দুই তিনবার করে ধুয়ে নিলে কাজটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয় থালা বাসনগুলো। আর সন্দেহ থাকে না ময়লা আছে কি, এরকম সন্দেহ থাকে না। তো এটার মধ্যে লক ছিল, লকটাকে খুলে ফেলেছি যাতে করে পানিটা যেতে পারে। আর নিচে যে সিঙ্কের জায়গাটা ছিল ওই সিঙ্কের পাইপগুলোকেও ঠিক করেছি যাতে করে পানি পড়ে না, মানে রান্নাঘরে যাতে আমি না দেখি, ওই পানি পড়লেও আমি যাতে না দেখি, এটা পাইপ দিয়ে চলে যায় বাইরে। আসলে সংসার করতে করতে অনেক সময় অনেক কাজই দেখা গেছে সমস্যা হয়ে যায়, আর তখন আমরা কাজ যে কোনো ঘরের জিনিসগুলোকে আর একটু নতুনত্ব করি সুবিধার জন্য। এখন আবার ডাল রান্না করব।
প্রথমেই সকালবেলা চেষ্টা করি ভাত আর ডালটা রান্না করার, যদি ভাত না থাকে। আর ভাত থাকলে যে ভাত থাকে ফ্রিজে সেটাকে ঠান্ডা মানে ঠান্ডা ভাতটাকে গরম পানি বা এরকম চড়িয়ে তারপর ঠান্ডা ভাতটাকে গরম করার, পুনরায় আবার এটাকে গড় দেই, তাহলে স্বাদটা অক্ষুণ্ণ থাকে, মানে গন্ধ মনে হয় না, ফ্রিজের খাবার হিসাবে বোঝাও যায় না। আর এই যে দেখছেন মসুরের ডালটা এই পটটায় রাখার পর অনেক সুবিধা হয়েছে ডাল এখন বাড়া। তো মসুরের মসুরের ডাল অন্যান্য ডালের চেয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়, এজন্য বাসায় চেষ্টা করি মসুরের ডালটা রাখার। সকালে আপনাদের ভাইয়া, এরপরে দুই ছেলে মেয়ে তিনজন ভাত খেয়ে তারপরে বাইরে যায়, তার জন্য আমি সকালে চেষ্টা করি ভাত আর ডালটা রান্না করার। এ দুটা থাকলে একটা ডিম ভেজেও কিন্তু ভাত দিয়ে দেওয়া যায়। এরপরে আমি আস্তে আস্তে দুপুরের জন্য রান্না রেডি করি। বাধ্য হয়ে ভিডিওটাকে টেনে দিলাম, কারণ হচ্ছে রান্না বান্না খাওয়া দাওয়া এটা আসলে একদম স্লোলি ভিডিও হলে দেখা গেছে এটা আপনাদেরও দেখতে বিরক্ত লাগবে, তাই একটু তাড়াতাড়ি এটা কমপ্লিট করে আমি আমার মেইন টপিকসে চলে যাব। তো সকালবেলা সাধারণত যা বলছিলাম কি কি রান্না করছি আজকে, আজকে মসুরের ডাল আর সেই সাথে ডাঁটা শাক, এরপরে হচ্ছে ডিম ভাজি করব সকালে খাওয়ার জন্য, মানে আমি ভাত খাবো। আপনাদের ভাইয়ার জন্য ডিম ভাজি করেছি আর দুই বাচ্চার জন্য ডিম পোস্ট করেছি। এতে করে তারা ভাত খেয়ে সহজে চলে গিয়েছে। এরপরে আমি শুরু করেছি আমার কাজগুলো। আমার কাজের মধ্যে আজকে সকালে রান্না দুপুরে করে ফেল দুপুরে রান্না সকালে করে ফেলবো। এরপরে হচ্ছে গত সন্ধ্যায় আমি কিছু কিছু চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাকে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম। এরপরে ব্লেন্ড করার পরে অনেক বেশি পিঠা যখন বানাতে চেয়েছিলাম, আসলে আমি চেয়েছিলাম যে ছিটা পিঠা বা রুটি পিঠা বানানোর জন্য, কারণ ওই চালটা ধোয়া ধুয়ে ফেলেছি ভালোভাবে গতকালকের চাল। এরপরও মনে হচ্ছিল যে রুটি পিঠা বানালে হয়তো এটার ভিতরে কোনো গন্ধ টন্ধ আসবে না। তো গন্ধ আসলেই আসে নাই, কিন্তু পিঠাটা অনেক চেষ্টার পরও কিন্তু হয়নি। তো আমাদের রান্নার যে বেলকনি, বেলকনি রান্নাঘরের সেই বেলকনিটাকে আমি একটু নতুনভাবে সাজাবো, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেজন্যই এই যে আর্টিফিশিয়াল ঘাস লাগিয়েছি, ইনশাল্লাহ শেয়ার করব। এটাকে আমাদের মানে একটা সুন্দর জায়গায় পরিণত করব, যাতে করে রেস্টের জন্য এই জায়গাটা একটা পারফেক্ট জায়গায় পরিণত হয়। তো আমি অবশ্য শৌখিনতা বেশি পছন্দ, আর আমি দেখা গেছে ড্রেস পোশাক এগুলোর পিছনে টাকা খরচ না করে ঘরের পিছনে খরচটা বেশি করছি বা করতে চাচ্ছি বা আমার মন চাচ্ছে। আমি আসলে ইদানিং কোনো ড্রেস আপ বা কোনো কিছু কেনাকাটা করি না, ঘরের জন্যই শুধু কিনি, ঘর সৌন্দর্য করার জন্য বা বাচ্চাদের প্রয়োজনীয় জিনিসগুলো কেনার জন্য। এরকম না যে আহামরি আপনার ভাইয়ার অনেক টাকা, এরকম কিছুই না। অনেক সময় হাজব্যান্ডকে বলে করি, অনেক সময় না বলে করি, অনেক সময় না বলে কিনি, কেনার পরে এরপরে বলি। আসলে বলতে তো হবেই, যার টাকা তাকে তো অবশ্যই জানাতে হবে। তো যারা যারা সংসার করেন তারা তো অবশ্যই বোঝেন যে এই বিষয়গুলোকে মেনটেন করে আমরা চলি নারীরা, যাতে করে হাজব্যান্ডের টাকা কোনো অপচয় না হয় এবং ঘরের সংসারে যেন জরুরি জিনিসগুলো কেনা হয় বা জরুরি জিনিসগুলো আমাদের পূরণ হয়। এগুলো চিন্তা ভাবনা করেই আমি সব সময় বাচ্চাদের জন্য বা আমার জন্য সংসারের জিনিসপত্র কেনাকাটা করি। তো এখন এই যে ব্লেন্ডার মেশিনের মধ্যে চালের গুঁড়ি করছি। গত পরশু দিনের চাল ফ্রিজে রেখেছিলাম, খুব ভয়ে ছিলাম যে চালটা আসলে নষ্ট হয়ে যায় কিনা। ফ্রিজে রেখেছি যে বাইরে রাখলে তো নষ্ট হয়ে যাবে। এরপরে ফ্রিজে রাখার পর গতকালকে রাত্রে নামিয়েছিলাম ব্লেন্ড করব বলে। রাতের বেলা এরকম নর্মাল মানে ফ্রিজে না রেখে ঘুমিয়ে গিয়েছি। এরপরে আমি খুব টেনশন করছি সকালে উঠে যে ফ্রিজে না রাখাতে চালের অবস্থা কেমন হয়েছে জানি না। একটু গন্ধ হয়েছিল, পরে এটাকে ধুয়ে ভালো করে গন্ধটা ছাড়িয়ে নিয়েছি। এরপরে ব্লেন্ড করে নিলাম। এখন দেখি কি হয়, পিঠাটা আসলে হয় কি না। আমি মনে মনে ভেবেছি রুটি পিঠা বানাবো, আসলে নর্মালভাবে যেভাবে আমরা বানাই ময়দা দিয়ে, কিন্তু আসলে দুঃখের বিষয় পিঠাটা হলো না। না হওয়ার পর ভুল থেকে একটু শিক্ষা নিতেই হবে, তাই না? আর এটা তো আর ফেলে দেওয়ার জিনিস না, বা পচেও যায়নি, গন্ধ হয়ে যায়নি, সেজন্য আমি কি করেছি পরবর্তীতে দেখাবো। এরকম ভুলভ্রান্তি আসলে সংসার করতে গেলে আমাদের হবেই। আমরা যে সব সময় পরিশুদ্ধভাবে কাজ করব ত্রুটি ছাড়া, সেটা কিন্তু কখনোই হয় না। সবার জীবনে এরকম ঘটে, আপনার আমার সবার। তো আমারও এরকম ঘটেছে আজকে সকালবেলা। এই যে দেখছেন কোনো মতেই পিঠা হচ্ছে না, ফেটে যাচ্ছে, একদম মাথা গরম অবস্থা আমার এগুলো দেখে। তারপর একটু খেয়েছি, দেখি কেমন লাগছিল। যাই হোক, অত ভালো লাগেনি তখন।
এরপরে চিন্তা করছিলাম যে কিভাবে এই গুঁড়িটাকে কাজে লাগানো যায়। তো চিন্তা করতে করতে মাথায় অবশ্য একটা বুদ্ধি এসেছে, পেঁয়াজ দিয়ে কিভাবে কি করা যায়। আমি পেঁয়াজ কেটে এটার মধ্যে দিয়ে নিলাম, এরপর একটা ডিম ভেঙে দিয়ে নিলাম, এরপরে বাকি যে গুঁড়িগুলো ছিল ব্লেন্ডার করে আবার সেগুলো দিয়ে নিলাম, লবণও মিশিয়েছিলাম। এখন মাথায় একটা বুদ্ধি এসেছে, আসলে এটা দিয়ে আমি পেঁয়াজ আর শুকনো মরিচও দিব, সাথে তেলের একটা পিঠা বানিয়ে ফেলি, তাহলে অন্তত খাওয়া যাবে। আর ভাজার কারণে এটার মধ্যে একটা বাড়তি যে গন্ধ হয়েছিল গন্ধটাও থাকবে না। তো শুকনো মরিচ দিয়ে নিলাম, কাঁচা মরিচ বাসায় ছিল না বলে। এরপরে সামান্য পরিমাণ ময়দা অ্যাড করেছি, মানে ভয় লাগছিল যদি না না হয়ে যায় পিঠা, সেজন্য। এরপরে পিঠাটা বানা বানিয়ে নিয়েছি, খুবই ভালো লাগছে খেতে। এখন তো খেয়েছি, খাওয়ার পরেই ভয়েসটা দিলাম। আর শাকটাও হয়ে গেছে, শাকটাও কিন্তু অলরেডি এই যে ডাঁটা শাকটা হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজটা আবার কেটে নিচ্ছি, কারণ আমার জন্য যে ডিম ভাজিটা ওটা এখনও করিনি, ওটাও করে নিতে হবে। আর আমি এখনও ভাত খাইনি, ভয়েস দিচ্ছি, কারণ পিঠা খাওয়ার পরে আমার আর এখন ক্ষুধা লাগেনি। পিঠাটা খেতে খুবই ভালো হয়েছে, মোচমোচা এবং সফটও হয়েছে ডিম দেওয়ার কারণে। আপনারা বাসায় ট্রাই করবেন এরকম, যদি কখনো চালের গুঁড়ি করেন বা এরকম ব্লেন্ডার করেন, অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগে খেতে। যদিও বিপদে পড়েই করেছি। রান্নাঘরে এই অবস্থা রেখে এরপরে আমি আপনাদের সাথে ওই মেশিনটা রিভিউ নিয়ে চলে এসেছি, কারণ দেখলাম যে ভিডিওটা যতটুকু আছে মাশাআল্লাহ এখন আপনাদের সাথে শেয়ার করা যাবে। সকালবেলা আজকে ভিডিও করে যেহেতু আপনাদের সাথে আপলোড দিচ্ছি, তাহলে বুঝতেই পারছেন সকালবেলা ভিডিও আপলোডের টাইম আমার। এই মেশিনটা কিনেছি, এই বাচ্চা আমার বাচ্চারা বলছিল আম্মু এই মেশিনটা দরকার। তো এই মেশিনটা আমি খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, কয়েকবার গিয়েছি, না পাওয়ার কারণে এবার এবার অন্য একটা কাজে বের হয়েছিলাম, সেখানে যে ওইটা না পেয়ে এটা খোঁজ করে দেখে পেয়ে গেলাম। তো এটা হচ্ছে একটা স্টেপলার মেশিন, আর এটা হচ্ছে বড় মোটা বই খাতা এগুলা স্টেপলার করা যায়। বাচ্চারা ছোট ক্লাসে পড়লেও এদের বইয়ের যে দীর্ঘতা বা মোটা সেটা দেখলেই বোঝা যায় আসলে এদের পেজও ছিঁড়ে যায়। ছোট বাচ্চা তাই অনেক সময় দুইটা দুই একটা পেজ ছিঁড়ে যায় বা ছুটে যায়, ওটাকে সেলাই করাও সম্ভব হয় না, বা আঠা লাগালেও অনেক সময় খুলে যায়। তো এই স্টেপলার মেশিনটার জন্য আমার মেয়ে আমাকে অনেক দিন আগে বলেছিল, আম্মু এটা এটা কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, দেখো কোথাও আছে কিনা, এই স্টেপলারটা থাকলে আমাদের বইয়ের পেজগুলা হারিয়ে যাবে না। তারপরে আমি মেশিনটাকে কিনলাম গতকালকে। আর এটার সাথে দুই সেট মানে পিনও কিনেছি, একটা মোটা আর একটু সাইজে ছোট। আমার এই লোকটা বললো এটাই নাকি সবচেয়ে বড় স্টেপলার, এটা দিয়ে টাকা স্টেপলার করা হয়, এটা দিয়ে মোটা বই খাতা এগুলো স্টেপলার করা হয়। যাই হোক, এটা কিনেছি কত দিয়ে, এখন এটার একটা প্রশ্ন আসে। আসলে যে কোনো জিনিস কিনতে হলে সবসময় যে আপনার ভাইয়াকে জানাতে হবে তা কিন্তু না। আমি হঠাৎ যদি তাকে জানাই সে অবশ্যই এটা ইগনোর করে দিবে, বলবে যে না আমি এখন কিনবো না, পরে কিনে আনবো তোমার অন্য জায়গা থেকে। তারপর দেখা গেছে সে আনবে কিন্তু সাইজটা একটু ছোট হতে পারে, সেজন্য আমি নিজেই কিনে এনেছি এবং আনার পরে আপনার ভাইয়ের সাথেও এটা দেখাবো বা দেখিয়েছি। এরকমই আর কি হয়, আমি সব সময় দেখালে আর তখন সে রাগ করে না, সে খুশি হয়, কারণ জানে যে আমি তো তার টাকা অপচয় করি না, কাজেই খাটাই। তো এই যে দেখছেন, আমি সব সময় ওয়ান টাইম চিন্তা করে কাজ করি না, সব সময় সেটাকে লাইফ টাইম চিন্তা করেই সব জিনিস কিনি। তো এই যে পিনটা করে নিলাম, এটা ছিঁড়া একটা বই, এটা আমার ছোটো মেয়ের জন্য রেখেছি, মানে মেজো ছেলের বই। ছোটো মেয়ে তো এখনও স্কুলে ভর্তি হয়নি। আর এদিকে মোটা যে বইটা দেখছেন এটা আমার বড় মেয়ে সু মানে সুবাতের জন্য। সুবাতের এই মোটা গাইড, এটা এই মোটা গাইডটাকে আপনাদের সামনে এখন সেলাই করে দেখাবো, মানে পিন আপ করে দেখাবো। এই মেশিনটাতে সম্ভব এটা করা। তো এটা যথেষ্ট একটা মোটা বই, আর এটা দেড় ইঞ্চির মতো সাইজ আমার আঙ্গুলের। তো মোটা যে পিনটা সেটা বের করে তারপরে দিলাম ঢুকিয়ে। এখন এটা মোটা যে বইটা এটাকে পিন আপ করতে হবে। তো বন্ধুরা, এই যে স্টেপলার মেশিনটা দেখছেন, যাদের বাসায় বাচ্চারা পড়াশোনা করে তাদের জন্য অবশ্যই এই মেশিনটা অনেক বেশি দরকারি এবং উপযোগী। অনেকেই জানেন বা অনেকেই জানেন না, তার জন্যই আজকে এই রিভিউটা দিয়েছি, আর অন্য কোনো কারণে নয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকে যারা আমার ভিডিওটি দেখছেন অথবা অন্য কোনো দিন দেখবেন, সবার জন্য শুভকামনা কামনা রইল। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি, আর একটি লাইক দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের সুনির্দিষ্ট মতামত আর কমেন্ট কমেন্ট দিলে অবশ্যই আমার ভালো লাগবে। কেমন লাগলো এই মেশিনটি জানাতে পারেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি, কারণ হচ্ছে ভিডিও আর দীর্ঘায়িত করব না, এমনিতেই পনেরো মিনিটের মতো ভিডিও হয়ে গিয়েছে। আশা করছি ভিডিওটি দেখে উপকৃতই হবেন, আপনাদের লস হবে না। কারণ আমি যে মেশিনটা কিনেছি এটা আমার যেমন দরকারি, আমার মনে হয় প্রতিটা ঘরে ঘরে এরকম একটি মেশিন থাকা জরুরি। একটু টাকা গেলেও কিনে নেওয়া ভালো। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।